দুই ওভার করলেন, এক ওভারে দিলেন চার রান, দ্বিতীয় ওভারটিতে কোনো রান না দিয়ে নিলেন এক উইকেট। বিপিএলে দারুণ শুরু তো বটেই, জাতীয় দলকেও মেসেজ দিয়ে রাখলেন সাকিব, হয়তো তেমনটাই। তানজিম সাকিবের এমন স্পেলের প্রশংসা আপনাকে করতেই হবে, কেননা যেভাবে ব্যাটারদের শাসিয়েছেন তাতে সাকিবের বোলিং নিয়ে প্রশংসা না করলেই নয়। এই পেসার সিলেটের জার্সিতে নিয়মিত বিপিএল খেলছেন। সিলেটের স্ট্রাইকার্স তার উপর যে আস্থা রেখেছিল তার প্রতিদান তিনি দিচ্ছেন। সিলেটের প্রথম ম্যাচটিতে সাকিব নিজের ম্যাজিক দেখিয়েছেন, একথা বললে মোটেও ভুল বলা হবে না। ম্যাজিক কিনা তা আপনি বিবেচনা করুন। ইনিংসের প্রথম বলটি বাউন্ডারি কনসিড করে শুরু করেছিলেন ঠিকই, কিন্তু এরপর প্রথম স্পেলে করা এগারোটি বলই ডট বল করেছেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, তানজিম সাকিব তার প্রথম বলটির পর বাকি এগারোটি বলই তিনি ডট বল করেছেন। আর তা দেখে আপনাকে মানতেই হবে বর্তমানে সাকিব বাংলাদেশের সেরা পেসারদের একজন। চাইলে টি টোয়েন্টি ক্রিকেটে আপনি তাকে দেশের সেরা দুই বোলারদের একজন ধরতে পারেন। সেরা দুই বোলারের একজন সাকিব, বাকি আরেক বোলারের নাম হয়তো তাসকিনের নামটাই বলবেন। এই দুই ডানহাতি বাংলাদেশের প্রসপেক্টিভে সেরা টি টোয়েন্টি বোলার। সিলেট দল বরাবরই মধ্যম মানের দল গঠন করে, কখনো তারা হাই প্রোফাইল টিম তৈরি করে না, আবার কখনো লো প্রোফাইলও না। তানজিম সাকিব আছেন বলেই সিলেটের বোলিং ইউনিটকে আপনাকে আলাদা করে মার্ক করতে হবে। এই পেসার নতুন বলে যেভাবে উইকেট বাগিয়ে নেন, পাশাপাশি রান আটকে দেন, তা দেখে আপনাকে বলতে হবে this Shakib is truly magician. বিপিএলে বাংলাদেশের পেসারদের উইকেট নেওয়ার ঘটনা নতুন নয়, কিংবা উইকেট মেইডেনের ঘটনাও সাকিব প্রথম করেননি। কিন্তু প্রথম বলে চার কনসিড করার পর টানা পাঁচটা বল ডট করে ব্যাটারদেরকে চাপে ফেলে ষষ্ঠ বলে উইকেট নেওয়ার ঘটনা আপনি হরহামেশা ঘটতে দেখেননি। তার মধ্যে প্রথম স্পেলের বারো বলকে আপনি এগারোটা বলে রান শূন্য থাকতে হয়তো দেখেননি। এসব দেখিয়েছেন তানজিম সাকিব, নামের মতো যেন তারুণ্যের বাহার। তানজিম সাকিব চলমান বিপিএলে হয়তো সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের একজনে পরিণত হতে পারেন, কিংবা তিনি সর্বোচ্চ উইকেট নেবেন। Abu Naim, Sports Times.